নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজ একটা ডেজার্ট আইটেম নিয়ে। আজ বানাবো ফিরনি। এমনি ফিরনি না, আমি বানাবো mango phirni. এমনি ফিরনি তো মাঝে মাঝে আমরা বানিয়ে থাকি, তো আজকে ভাবলাম ম্যাঙ্গো দিয়ে আপনাদেরকে ম্যাঙ্গো ফিরনিটা বানিয়ে দেখাবো। তো mango phirni বানানোর জন্য যা যা উপকরণ নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, কীভাবে আমি ফিরনিটা বানাই সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখা যাক কী কী নিয়েছি। দেখুন, mango phirni বানানোর জন্য নিয়েছি দুটো বড় সাইজের আম, 500-500 একটু বেশি ওজন হবে। নিয়েছি এক প্যাকেট দুধ, নিয়েছি পরিমাণ মতো চিনি, আর নিয়েছি 50 গ্রামেরও কম বাসমতি চাল। এটা আমি ঘন্টাখানেক ভিজিয়ে রেখে দিয়েছিলাম চালটা। আর গার্নিশের জন্য নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। এটা পুরোপুরি অপশনাল, আপনারা নিতেও পারেন নাও নিতে পারেন। আমি নিয়েছি এখানে কিশমিশ, কাজু বাদাম আর একটু চেরি ফল। সব ড্রাই ফ্রুটসগুলোকে সুন্দর করে কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে। তো আমি দুধটা আগে জাল করতে বসিয়ে দেবো। দুধটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এখন কিন্তু আমি গ্যাস জ্বালিনি, আগে দুধটা ঢেলে দিলাম, তারপর গ্যাসটা জ্বালবো। দুধটা এখন বেশ কিছুক্ষণ আমি ফোটাবো, ফুটিয়ে ফুটিয়ে অনেকটা কমে যাবে। এই সময় আমি আম দুটোকে ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নেব। এই দেখুন, দুটো আম ছাড়িয়ে আমি এইভাবে টুকরো করে নিয়েছি, এতটা হয়েছে। এইগুলো আমি এই পাল্পগুলোকে আমি একটুখানি মিক্সিং জারে ব্লেন্ড করে নেব। একদম মিহি একটা পেস্ট মতো বানিয়ে নেব। কেমন হলো একবার খুলে দেখি। এই দেখুন, খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। সাইডে রেখে দেবো এটা। আর আমি যে 50 গ্রাম মতো বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম আপনাদের বলেছি, এইটাকে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেব। অল্প একটু জল দিয়েছি, এটাও একটা পেস্ট বানাবো।
এটাও সুন্দর মিহি পেস্ট হয়েছে, কিন্তু আমি পুরোপুরি একদম মিহি করিনি, একটু দানা দানা ভাব আছে। আপনাদের দেখিয়ে দিই কেমন হয়েছে। এই দেখুন, একদম মিহি কিন্তু করিনি, একটু দানা দানা ভাব আছে। এই যে দানা দানা ভাবটা আছে, এটা যখন দুধের মধ্যে ফোটাবো পুরোপুরি তৈরি হয়ে যাবে। চলুন দেখি দুধটা কতটা কমলো। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। আর একটু নেড়ে নেড়ে দুধটাকে কমিয়ে নেব। আপনারা দুপুরে বা রাত্রে খাবার পরেও যদি কোনো বাড়িতে গেস্ট আসে তাদেরকে এভাবে বানিয়ে দিতে পারেন। এছাড়াও গরমের সময় আইসক্রিমের বদলে এইরকম ফিরনি বানিয়ে খেতে পারেন। অসাধারণ টেস্ট হয়, বানানোও খুব বেশি ঝামেলা নয়। দুধটা কিছুটা কমে গেলে দিয়ে দেব চালের বাটাটা। দুধটা কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কড়াইয়ের নিচে লেগে যাবে। এইভাবে অনবরত নেড়ে নেড়ে দুধটা আর একটু কমিয়ে নেব। বেশ কিছুটা কম দেখেছেন। এই সময় দিয়ে দেব আমি চালের যে পেস্টটা করে গেছি, এই যে এইটা দিয়ে অনবরত নাড়ব। এইভাবে অনবরত নাড়তে হবে। এইভাবে অনবরত নেড়ে নেড়ে দুধটা আর একটু কমিয়ে নিতে হবে। এই সময় আমি দিয়ে দেব চিনি। আমি তো 50 গ্রাম মতো চিনি নিয়েছি। চিনিটা আপনারা একটু আপনার স্বাদ অনুযায়ী দেবেন। ফিরনি একটু মিষ্টি মিষ্টি হয় ঠিকই, কিন্তু খুব বেশি মিষ্টি হলেও ভালো লাগবে না। মিষ্টিটা আপনারা একটু বুঝে দেবেন। আমি আর অল্প একটু দেব। দেখুন দুধটা ফুটে ফুটে অনেকটা কমে গেছে। এই সময় দিয়ে দেব আমি এলাচ। দুটো এলাচের দানা আমি এইভাবে গুঁড়ো করে রেখে দিয়েছি, দিয়ে দেব। এটা শুধুমাত্র একটু সুন্দর সেন্ট আসার জন্য, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এই সময় দিয়ে দেব আমের পাল্পটা। এই যে আমের পাল্পটা দিয়ে দেব। নেড়ে নেড়ে আর একটু গাঢ় করে নিতে হবে।
দেখুন কি সুন্দর রংটা হয়েছে। আম দেওয়া বলে এরকম সুন্দর হয়েছে। আপনারা যদি আম না দিয়ে এমনি ফিরনি করতে চান তাহলে আমের বদলে একটুখানি কেশর দিয়ে দেবেন, তাহলে এরকম সুন্দর রং আসবে। আমি এর ওপরে দিয়ে দেবো অল্প কিছু ড্রাই ফ্রুটস, দিয়ে দেব একটু কিশমিশ, কাজু বাদাম আর অল্প একটু চেরি ফল। এটা আপনারা নাও দিতে পারেন ড্রাই ফ্রুটসটা, আমি দিলাম, খাওয়ার সময় মুখে পড়লে খুব সুন্দর লাগবে তাই। গ্যাসটা কিন্তু সারাক্ষণ আমার কমানোই আছে। গ্যাসের আঁচ কমিয়ে এইভাবে আস্তে আস্তে আর একটু নাড়লেই হয়ে যাবে আমার mango phirni. দেখুন তৈরি হয়ে গেল আমার mango phirni. এই দেখুন ঘনত্বটা এইরকম হয়েছে। একটু ঠান্ডা করে নিয়ে আমি অন্য পাত্রে সেট করার জন্য বসিয়ে দেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা একটুখানি সেট হয়ে গেলে আরও সুন্দর দেখতে লাগবে। খুব সুন্দর রং হয়েছে, একটা মনের মতো একটা পছন্দসই ডেজার্ট। বন্ধুরা দেখুন ফিরনিটা একটু ঠান্ডা ভাব হয়ে গেছে। আমি এবার তুলে আলাদা আলাদা বাটিতে সেট করার জন্য দিয়ে দেব। চলুন নামিয়ে নিই। আমি এখানে চারটে বাটি নিয়েছি, কাঁচের বাটি। আপনারা চাইলে মাটির যে প্লেটগুলো পাওয়া যায় বা ছোটো ছোটো বাটি পাওয়া যায় তাতেও নিতে পারেন, বা অন্য কোনো স্টিলের পাত্রেও আপনি নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি তো এরকম আলাদা আলাদা বাটি নিয়েছি, আলাদা আলাদা বাটিতে আমি এগুলোকে জমাতে দেবো। এতে দেখতেও সুন্দর লাগবে। আপনি যদি কাউকে এইভাবে হাতে ধরে দেন সেটাও খুব ভালো লাগবে দেখতে, সেই জন্য। এছাড়াও আপনারা যদি চান আপনারা যে কোনো একটা বড় পাত্রেও নিয়ে নিতে পারেন। এইভাবে তুলে আলাদা আলাদা বাটিতে দিয়ে দেব। খুব সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। এইভাবে প্রত্যেকটা বাটিতে তুলে নেব। সবাইয়ের খুবই ভালো লাগবে এটা খেয়ে। বন্ধুরা দেখুন, আমি তো এই চারটে বাটি নিয়েছিলাম, চারটে বাটিতে তুলে নেওয়ার পরেও বেশ কিছুটা বেঁচে গেছিলো, ওই জন্য এটা আর একটা ছোট বাটিতে নিয়ে নিয়েছি। ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস সাজিয়ে দেব। দিয়ে দেব কিশমিশ, কাজু বাদাম দিলাম, কিশমিশ, সবগুলোর মধ্যে আগে একটু করে কিশমিশ দিয়ে দিলাম।
এগুলো পুরোপুরি অপশনাল, আপনারা নাও দিতে পারেন, দেখতে সুন্দর লাগবে সেই জন্য আমি দিলাম। একটু করে দেব চেরি, আর দিয়ে দেব একটু করে কাজু বাদাম। আপনারা অন্য কোনো ড্রাই ফ্রুটসও দিতে পারেন, আমন্ড দিতে পারেন। কত সুন্দর দেখতে লাগছে দেখুন এইভাবে সাজিয়ে দেওয়ার পর। এইবার ওপর থেকে ফয়েল পেপার মুড়ে দেব এইভাবে। এত সুন্দর একটা ডেজার্ট বাড়িতেই বানানো হয়ে গেল। ফিরনি খাওয়ার ইচ্ছা হলে আর বাড়ি থেকে দূরে দোকানে গিয়ে কিনে আনতে হবে না, এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। খেতে অপূর্ব স্বাদ হবে, দেখতেও খুব সুন্দর লাগবে। বাড়িতে আত্মীয় স্বজন এলে আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেবেন, খুব খুশি হবে সবাই। যাকেই দেবেন সেই খুশি হয়ে যাবে এত সুন্দর একটা জিনিস দেখে। এখনই কেমন দেখতে লাগছে দেখুন, রংটাও খুব সুন্দর হয়েছে। আমি এই বাটিগুলো এখন 2 ঘন্টার জন্য ফ্রিজে সেট করতে দেব। ঠান্ডার মধ্যে থাকলে একটু সুন্দর সেট হয়ে যাবে, খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আইসক্রিম তো আমরা গরমের সময় খেয়েই থাকি, কিন্তু এই রকম ধরনের সুন্দর একটা ডেজার্ট পেলে সবাই খুব খুশি হয়ে যাবে। এইটা আমি এখন ফ্রিজে তুলে দেব, 2 ঘন্টার জন্য রাখবো। 2 ঘন্টা পরে আপনাদেরকে খুলে দেখাবো। বন্ধুরা দেখুন, 2 ঘন্টা হয়ে গেছে, ফিরনিগুলো আমি ফ্রিজ থেকে বের করেছি। আমি তো ছোটো বাটি করে সেট করতে দিয়েছিলাম, তাই 2 ঘন্টা রেখেছি। আপনারা যদি বড় কোনো পাত্রে রাখেন তাহলে 3 থেকে 4 ঘন্টা সেট করতে সময় লাগবে। এখন আমি আপনাদেরকে খুলে দেখাবো কেমন দেখতে হয়েছে। দেখুন, অপূর্ব সুন্দর দেখতে হয়েছে। সবকটাই আপনাদের খুলে দেখাবো।
বাড়িতে কোনো গেস্ট এলে বা বাড়ির যে কোনো মানুষকে এইরকমভাবে সুন্দর করে একটা ফিরনি যদি ধরে দিতে পারেন হাতে, তো খুব খুশি হবে। গরমের সময় এইরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিমের বদলে ফিরনি সবাই খুব পছন্দ হবে। এবার এইভাবে বাড়িতে বানাবেন। প্লিজ বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।